হ্যালো কুমিল্লাবাসী, অবশেষে বন্ধ হয়ে গেল কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলাটি। আগামী 24শে এপ্রিল মেলাটি উদ্বোধন হয়। উদ্বোধনের পর থেকে মানুষের ভিড় যেন লেগেই থাকতো। মেলাটি দীর্ঘ 67 দিন চলার পর অবশেষে মেলাটি বন্ধ হলো। মেলাটিকে নিয়ে সবারই একটু সমালোচনা ছিল, তবে কুমিল্লাবাসীর কাছে এই মেলাটি সবসময় স্মরণীয় হয়ে থাকবে, কারণ এর আগে এত বড় মেলা কুমিল্লাবাসী আর কখনোই দেখেনি। কুমিল্লাবাসীর জন্য এই মেলাটি এক বিনোদনের কেন্দ্রও ছিল। তবে এই মেলাটি ঘিরে অনেক খারাপ দিকও রয়েছে। তবে আজকের এই ভিডিওতে আর এই মেলাটির খারাপ দিকগুলা উল্লেখ করলাম না, কেননা যে কোনো ভালো দিকেরই একটু খারাপ দিক থাকবে, এটাই স্বাভাবিক। তো আজকের এই ভিডিওটা মেলা বন্ধ হওয়ার 2 দিন পরের। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা, মেলার যত সরঞ্জাম আছে এখানকার ব্যবসায়ীরা তা সব কিছুই গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে। তো এখানকার স্টলগুলো তারা পুরোপুরি খালি করে ফেলেছে। আবার মেলার অন্য পাশে দেখলাম স্টলগুলো ভাঙার কাজ চলছে। তো সবকিছু মিলিয়ে মেলাটি একটি স্মৃতি হয়ে রয়ে যাবে কুমিল্লাবাসীর কাছে। আর জানা নেই কুমিল্লাবাসী এত বড় মেলা আর পরবর্তীতে পাবে কিনা। আর আমি এখন যে জায়গাটা দিয়ে হাঁটছি, এই জায়গাটা দিয়ে মেলা চালুকালীন হাঁটারও সুযোগ ছিল না, এত পরিমাণ মানুষ ছিল মেলাটিতে। আর এই মেলাটি এত পরিমাণ জনপ্রিয়তা অর্জন করছে যে কুমিল্লাবাসী সকলের মনেই এই মেলাটি গেঁথে গিয়েছে। তো মেলাটি ঘোরার শেষে অবশেষে আমি বেরিয়ে পড়লাম মেলাটি থেকে। এই যে বিশাল আকারের গেটটি দেখছেন, এই গেটটিও কিছুদিনের মধ্যে ভাঙা হবে। আবার মেলার সামনে দেখতে পাচ্ছি আরো একটি গাড়ি, যেটাতে করে কিনা ব্যবসায়ীরা তাদের মালপত্র নিয়ে যাচ্ছে। তো অবশেষে সবকিছু মিলিয়ে মেলাটিকে জানাচ্ছি শুভ বিদায়। আল্লাহ হাফেজ।